জীবনে এমন একটা মানুষ খুব প্রয়োজন যাকে বারবার বোঝাতে হবে না আপনি ঠিক কী চাইছেন, মানে আপনার কি ভালো লাগে কি লাগে না, যাকে আপনার সবসময় বলতে হবে না, যে আপনার মুখ দেখলেই বুঝে যাবে, আপনার বলার আগে আপনার চোখ দেখলে বলে দেবে যে আপনি কষ্ট পেয়েছেন। কথার টোনে বোঝা যাবে যে আপনার মনটা খারাপ একটু, আপনার চোখে জল তার সহ্য হবে না। একটু কম কথা বলে সে অস্থির অস্থির করবে, তারপর কারণ জানতে চাইবে। যতক্ষণ না পর্যন্ত আপনি না বলছেন ততক্ষণ পর্যন্ত আপনার সাথে থাকবে, চুপ করে থাকবে, হয়তো বারবার জিজ্ঞাসা করে বিরক্ত করবে না, কিন্তু আপনার উত্তরের অপেক্ষা করবে। সবার থেকে যে একটু বেশি খেয়াল রাখবে, একটু ছোট ছোট খেয়ালগুলো যত্ন করবে, শাসন করবে, দরকার হলে বকাও দেবে। এমন একটা মানুষ বেঁচে থাকার জন্য খুব দরকার, কেননা ভালোবাসার জন্য খুব একটা বেশি কিছু প্রয়োজন হয় না। কিন্তু কি জানো তো, আমরা অনেক সময় ভুল মানুষকে ভালোবাসতে গিয়ে আমাদের সকল এনার্জিটা বেশি পরিমাণ নষ্ট করে ফেলি, খরচা করে ফেলি। আর তখন সে মানুষটা যখন চলে যায় তখন আর কিছু পড়ে থাকে না, আমরাও শূন্য হয়ে যাই। কিন্তু একটা সঠিক মানুষকে ভালোবাসতে গেলে আপনাকে বেশি এফোর্ট দিতে হবে না, দেখবেন আপনা আপনি হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে ঠিকঠাক, চাকাটা গড় গড়িয়ে চলছে উত্থান পতনের মাধ্যমে। তো এমন একটা মানুষ খুঁজুন যে আপনি যেমন তেমনভাবেই আপনাকে অ্যাকসেপ্ট করবে, বলবে না যে তোমার মধ্যে এটা ভালো নয়, ওটা ভালো নয়, তুমি এটা চেঞ্জ করো, ওটা চেঞ্জ করো। হ্যাঁ, বেটার করার সাজেশান দিতে পারে, কিন্তু আপনাকে চেঞ্জ করতে চাইবে না, সেটা চাইবেন। এমন একটা মানুষ খুঁজুন যে আপনাকে সত্যিকারে ভালোবাসবে।